Welcome to Ghatal Bansberia box competition দু হাজার চব্বিশ। এবছর তোমরা দেখতে পাচ্ছ এখানে কম্পিটিশন করছে এমটি মিউজিক প্রো এবং MSB Music। তোমরা দেখতে পাচ্ছ এমটি মিউজিক বারোখানা বেস নিয়ে এসছে এবং তার মধ্যে আরও চারটা বেস নিয়ে এসছে মাতৃ সাউন্ডের কাছ থেকে। এবং এমটি মিউজিকের মিট রয়েছে ছয় ছয় বারোখানা এবং দু সাইডে দুটো মাতৃ সাউন্ডের মিট রয়েছে। মোট রয়েছে তোমাদের চোদ্দোখানা মিট এবং ষোলোখানা ব্যাস। মোট রয়েছে এখানে তিরিশ পিস। টোটালটাই একটা দানব আকৃতির সেট এ পরিণত হয়েছে। একে একে তোমাদের দেখাবো ওদিকের এমএসবি মিউজিকের সেট আপটাও। এদিকেও তোমরা যেমন কি দেখতে পাচ্ছ পুরো একটা দানব আকৃতির সেট আপের লুক দেওয়া হয়েছে। এখানে রয়েছে তোমাদের আঠেরোটা বেস এবং কুড়িটা মিট নিয়ে পুরো একটা দানব আকৃতির সেট আপের লুক। তো চলো পুরো কম্পিটিশানটা তোমাদের একে একে দেখাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সেট আপটার একেবারে সামনাসামনি দাঁড়ানো যাচ্ছে না, এত দূর থেকে তোমাদের আমি সামনে গিয়ে দেখাবো। তো চলো তোমাদেরকে এবার দেখাই চলো মেশিন সেট আপটা। তো এই এখানে মেশিন সেট আপের কাছেও চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো সিএ টোয়েন্টি দিয়ে অপারেট করা হচ্ছে এই দানব আকৃতির সেটটাকে। যত বড় সেট নয় তার থেকেও বড় মেশিন সেট আপ।
किसी भी दौर का असर नहीं होता। क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और ईमानदारी के इलाके से गुजरती हुई दिल के दरवाजे पर खत्म।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ বাঁশবেড়িয়ার মাঠে কীরকম লোকজন জমা হয়েছে, কীরকম কি ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।
D J M X on Dicey.